সুপ্রিয় সুধী, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা বিশেষ কিছু কাজ, বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবের মধ্যে আমরা নিয়ে থাকি। ঠিক তেমনই একজন পথিত যশা ব্যক্তিত্ব প্রকৌশলী মোহাম্মদ হানিফ, বিএসসি ইঞ্জিনিয়ার। উনি পাওয়ার সেক্টর বিশ্লেষক, পাশাপাশি ওনার সংগঠন আছে এবং উনি আরও অনেক ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আছেন। সেটি ওনার মুখ দিয়ে আমরা জিজ্ঞাসা করব, উনিই বলবেন। আপনার পরিচয় দিয়ে আপনার যে বিশদ আলোচনাটা, একটু সমস্যা যেভাবে আপনি ওয়েজ হয়েছিলেন এই বিষয়টি একটু জানান।
আসসালামু আলাইকুম। আমি প্রকৌশলী মোহাম্মদ হানিফ। আমি ঢাকা বিদ্যুৎ বিতরণ কর্তৃপক্ষ ডেসায় কর্মরত ছিলাম। আমি বিদ্যুতের সিস্টেম লস কমানোর জন্য সিঙ্গেল পয়েন্ট মিটারিং এবং ফিডার ভিত্তিক মিটারিংয়ের জন্য আমি এই প্রথাটা তৎকালীন মন্ত্রী মহোদয়কে দিয়ে ঢাকা বিদ্যুৎ বিতরণ কর্তৃপক্ষে আমি এটা এস্টাবলিশ করেছিলাম। এবং বিদ্যুতের যে ক্রাইসিস, এই জন্য আমি তখন পাওয়ার সেক্টরের উপরে, পাওয়ার প্রোডাকশনের উপরে আমি পড়াশোনা করেছি এবং এর উপরে গবেষণা করেছি। এক পর্যায়ে বিএনপির সময় দুই হাজার ছয়ের শেষের দিকে আমাকে মাননীয় মন্ত্রী মহোদয় বলছিলেন যে বিদ্যুতের যে ক্রাইসিসটা হচ্ছে জাতীয়ভাবে কেন হচ্ছে, আপনি তৃণমূল পর্যায়ে ডিপ্লোমা প্রকৌশলীদের আপনি নেতা, আপনি এই বিষয়টা একটু দেখেন। তখন আমি আমার একটা টিম নিয়ে সারা বাংলাদেশের বেশ কিছু পাওয়ার স্টেশনের উপরে ভিজিট করে দেখলাম যে আমাদের কর্মকর্তাদের অনেকের খামখেয়ালিপনায়, অনেকের দায়িত্বহীনতার কারণে এবং মন্ত্রণালয়ের দীর্ঘসূত্রিতায় সিদ্ধান্ত গ্রহণে আমাদের পাওয়ার সেক্টরের ক্রাইসিস হচ্ছিল। সেই বিষয়টা আমি উপস্থাপন করার কারণে পরবর্তীতে আমি এক শ্রেণীর কর্মকর্তার রোষানলে পতিত হয়ে ওয়ান ইলেভেনের পরে আমাকে ওএসডি করে রাখা হলো। আমাকে পরবর্তীকালে ডেসা ডিবিডিসি যখন হলো, হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় থাকার পরেও আমাকে আমার ন্যায্য পাওনা, ন্যায্য অধিকার, ন্যায্য প্রমোশন কোনো কিছুই দিল না। আমি এভাবেই দুই হাজার বিশ সালে রিটায়ারমেন্ট করলাম। বিএনপি মহাসচিব এক আঠা উনিশ দফার যে ঘোষণা করছিল দুই হাজার বাইশ সালে, সেটার উপরে আমি পাওয়ার সেক্টর নিয়ে কাজ করলাম এবং এই ফ্যাসিস্ট হাসিনার আমলে পাওয়ার সেক্টরে যে লুটপাট হলো তার দুর্নীতির একটা খতিয়ান প্রস্তুত করে প্রায় এক লক্ষ বিশ হাজার কোটি টাকা দুর্নীতির খতিয়ান প্রস্তুত করে বিএনপির মহাসচিবকে দিলাম এবং যেটা উনি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জাতির সামনে তুলে ধরলেন।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছে।
জি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সাথে। এবং সৌভাগ্যের বিষয়, গত তিরিশ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে আহ্বায়ক আহ্বায়ক মনোনীত করে Diploma Engineer Association of Bangladesh ডিয়াবের কেন্দ্রীয় নির্বাহী কমিটি গঠন করলেন, তেত্রিশ সদস্য বিশিষ্ট। আমি আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে, প্রযুক্তির উন্নয়নে, ডিপ্লোমা প্রকৌশলীদের উন্নয়নে, দারিদ্র্য বিমোচনে আমি আমার মেধা, আমার কর্মশক্তি আমি প্রয়োগ করবো ইনশাআল্লাহ।
শুধু দর্শক, আমরা ঠিক এই দেশের যারা দেশবরেণ্য ব্যক্তিত্ব, যারা দেশ জাতিকে উন্নয়নের পথে যারা অগ্রসর করেছেন, ঠিক তেমনই একজন ব্যক্তি, তার সাথে আমরা সংক্ষিপ্তভাবে কিছু কথা বললাম, বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবের মধ্যে। আর আরও ওনার অনেক কিছু বিষয় আছে যেটা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আমরা প্রচার করব। প্রকৌশলী মোহাম্মদ হানিফ সাহেব, পাওয়ার সেক্টর বিশ্লেষক উনি। আজকে এই পর্যন্তই। আমি খন্দকার মাসুদুজ্জামান, আসসালামু আলাইকুম।
Thank you.